আজ অনেক দিন পর চাঁদপাড়া গ্রামের হারুর চায়ের দোকানের আড্ডাটা আবারও জমে উঠেছে। সেখানে বসে আছে এক লোক, রতন কাকা, আর তার সাথে দুই মাঝবয়সী ছেলে, মিলন আর বিট্টু।
আচ্ছা কাকাবাবু, ওই হাসপাতালে আপনার জীবনে ঘটে যাওয়া ভয়ঙ্কর অভিজ্ঞতাটা আজ আরেকবার বলুন না।
একই ঘটনা বারবার বলতে কি ভালো লাগে রে?
বলুন না, ওই ঘটনাটা শুনতে খুব ভালো লাগে। আর আজ সঙ্গে মিলনও আছে। ও যেদিন থেকে আমার মুখে আপনার ওই ঘটনাটা শুনেছে, সেই দিন থেকেই ও আপনার মুখে ঘটনাটা শোনার জন্য উতলা হয়ে উঠেছে।
হ্যাঁ কাকাবাবু, বলেন না, অনেকদিন ধরে ইচ্ছে আপনার কাছে শুনবো। আচ্ছা ঠিক আছে, বলছি বলছি, তার আগে একটু চা খেতে হবে তো।
ঠিক আছে হারুদা, তিনটে চা দাও তো। চা আসার আগে আপনি ততক্ষণে শুরু করুন।
আচ্ছা আচ্ছা শোনো, আমার বয়স তখন আনুমানিক পঁচিশের মতো হবে। আমি সেই সময় উদয়পুর হাসপাতালে মর্গের ঘরে দেখাশোনার কাজ করতাম। আমার সঙ্গে আরও একজন ছিল, তার নাম ছিল লক্ষণ। সে ওই গ্রামেরই বাসিন্দা। এমন একদিন রাত্রি ঠিক দশটার দিকে হাতে একটা ব্যাগ নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে লক্ষণ।
অনেকটা দেরি হয়ে গেল কাজ থেকে ফিরতে। আকাশের অবস্থাও খুব একটা ভালো না। তাড়াতাড়ি বাড়িতে গিয়ে বিশ্রাম নিতে পারলে বাঁচা যায়। সারাদিন ওই ওষুধের ঘরের ভেতরে থাকতে থাকতে গাটা যেন কেমন ওষুধের গন্ধে গুলিয়ে উঠছে। ঘরে গিয়ে একটু খেয়ে দিয়েই ঘুমিয়ে পড়ব।
কিছুক্ষণ পর সে ঘরে ফিরে মাটিতে বসে আছে আর বসে বসে সুরা পান করছে।
যা, এক্ষুনির মধ্যে শেষ হয়ে গেল। এত তাড়াতাড়ি সব শেষ হয়ে গেলে ভালো লাগে নাকি? এইটুকুতে কি আর নেশা হয়? যাই, আরেকটা কিনে নিয়ে আসি।
লক্ষণ উঠে ঘর থেকে বাইরে বেরিয়ে আসে। সে খেয়াল করে বাইরে ততক্ষণে মোটামুটি বৃষ্টি শুরু হয়ে গেছে।
এই যা, বাইরে তো বৃষ্টি হচ্ছে, এখন তো আর বেরোনো যাবে না, তার থেকে বরং শুয়ে পড়ি।
লক্ষণ আবারও ঘরের ভেতর ঢুকে শুয়ে পড়ে। কিছুক্ষণ শুয়ে থাকার পর সে ঘুমিয়ে পড়ে। মাঝরাত্রে হঠাৎ তার মনে হতে থাকে তার আশেপাশে যেন কেউ একজন দাঁড়িয়ে আছে। লক্ষণ ভয়ে চমকে উঠে দেখে তার চারিদিকে দাঁড়িয়ে আছে কটা ছায়ামূর্তি। সেই ছায়ামূর্তিগুলো এগিয়ে এসে তাদের হাত দিয়ে লক্ষণের গলা টিপে ধরেছে। খিল খিল করে হেসে ওঠে সকলে। লক্ষণ শ্বাস নিতে পারছে না, চোখ মুখ তার ঠিকরে বেরিয়ে পড়ছে।
আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
লক্ষণ চমকে উঠে পড়ে। সে দেখে সে বিছানার উপরেই শুয়ে আছে, তবে তার চোখের সামনে থেকে ছায়ামূর্তিগুলো উধাও হয়ে গেছে।
ও, তার মানে আমি এতক্ষণ স্বপ্ন দেখছিলাম। দূর বাবা, শুয়ে পড়ি।
লক্ষণ আবারও শুয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা লাশ কাটা ঘরের সামনে চেয়ারে বসে আছে লক্ষণ ও তার এক সহকর্মী রতন।
আর ভালো লাগে না এই কাজ করতে রে, কিন্তু কাজটাও তো ছাড়তে পারবো না।
সারাদিন বসে থাকা আর তো কিছু নয়, দুবেলা সরকারি খাওয়া দাওয়া ভালোই তো মাইনে, তাই আমি কাজটা করতে রাজি হয়েছি।
হ্যাঁ রে, তুই শান্তিতে ঘুমোতে পারিস? কোনো স্বপ্ন টপ্ন দেখিস না?
না, স্বপ্ন কিসের? আমি ঘরে গিয়ে একবার বিছানায় শুলেই ব্যাস, এক ঘুমে সকাল।
কিন্তু আমি যে, না না আর কিছু না।
লক্ষণ আর কিছু বলতে পারে না।
তারপর সেদিন লক্ষণ কাজ সেরে বাড়ি ফিরছিল। চলতে চলতে রাস্তায় সে দেখে ঠিক তার সামনে রাস্তায় এক মধ্যবয়স্ক মেয়ে পড়ে আছে, গায়ে আঘাতের চিহ্ন, যেন কিছুতে ধাক্কা মেরে চলে গিয়েছে। মাথা ফেটে রীতিমতো রক্ত পড়ছে।
এই রে, মেয়েটা এখানে অজ্ঞান হয়ে পড়ে আছে, এগিয়ে যাই তো।
লক্ষণ আস্তে আস্তে এগিয়ে যায় সেই দিকে, আর এগিয়ে গিয়ে দেখে তার সামনে একটা মেয়ে পড়ে আছে আর তার পাশে একটা ব্যাগ।
আরে বাস, ওর গায়ে তো কত গয়না, সব হীরের মনে হচ্ছে। আর ব্যাগে কি টাকা আছে?
সে মনে মনে ভাবে,
আরে বাস, এগুলো সব আমার।
হঠাৎ পাশে পড়ে থাকা মেয়েটা বলে ওঠে।
আমাকে আমাকে হাসপাতালে নিয়ে চলুন। আমি আমি জমিদার বাবুর মেয়ের বান্ধবী। ওর বাড়িতে যাচ্ছিলাম আর একটা গাড়ি এসে উফ ধাক্কা মেরে দেয়, তারপর প্রাণের ভয় পালিয়ে যায়। আর আমাকে আমাকে নিয়ে চলুন, আমাকে আমাকে ছেড়ে যাবেন না, নিয়ে চলুন, নিয়ে চলুন।
কিছুক্ষণ পর হাসপাতালের সামনে দাঁড়িয়ে আছে লক্ষণ। বাইরে তখন খুব ঝড় বৃষ্টি হচ্ছে।
মেয়েটার অবস্থা খুব খারাপ ছিল, আর একটু আগে আনতে পারলে হয়তো প্রাণে বেঁচে যেত।
হ্যাঁ, ঠিকই বলেছিস, ডাক্তারও তাই বলল, দশ পনেরো মিনিট আগে আনলে হয়তো বেঁচে যেত। শহুরে মেয়ে, গ্রামে এসে কি বিপদটাই না হলো।
কালকে আবার আমার নাইট ডিউটি, ধুর বিরক্ত লাগছে।
রাতের ডিউটিতে তো আরও মজা, বসে বসে শুধু ঘুম।
ওষুধের গন্ধে কি আর ঘুম হয়? আর তাছাড়া সেই ভয়ঙ্কর স্বপ্ন তো আছেই।
হ্যাঁ হয়, তুই নতুন তো, তাই তোর একটু অসুবিধা হচ্ছে।
এরপরে রাতের বেলায় লক্ষণ বাড়ির দিকে রওনা দেয়। সন্ধে থেকেই বৃষ্টি হচ্ছে। এখন একটু বৃষ্টিটা থেমেছে ঠিকই, কিন্তু চারিদিকে ঝিঝি পোকা আর ব্যাঙের অনবরত ডাক শোনা যাচ্ছে। চলতে চলতে লক্ষণ একটা বাড়ির সামনে এসে উপস্থিত হয়। বাড়ির ভেতর থেকে বেরিয়ে আসে দুটো ছেলে।
কিরে অজয়, অভি, মেয়েটাকে ধাক্কা মেরে মেরেই ফেললি?
লক্ষণের কথা শুনে ভয় পেয়ে যায় দুই ভাই। তারা চারিদিক ভালো করে দেখে ভয়ে ভয়ে বলে,
তুমি জানতে পারলে কি করে দাদা?
মেয়েটা যা বিবরণ দিয়েছিল সেটা যে কেউ শুনলে বলবে ওই ছেলে দুটো তোরা। কিন্তু সব কিছু বলেই মেয়েটা মারা গেছে। পুলিশ কেসও হয়েছে, কিন্তু পুলিশ জানে না কারা ধাক্কা মেরেছে। আমি যদি
না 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 দাদা, না না, তুমি এরকম করো না।
কিছু না করলে আমি কি পাবো?
তুমি কি চাও দাদা?
বুঝতে পারছিস না তো? দে দে, এই দুহাত ভরে দে, আমি কাউকে কিচ্ছু বলবো না, যা।
সেখান থেকে দৌড়ে যায় অভি তার বাড়িতে, আর বাড়ি থেকে কিছু টাকা নিয়ে এসে লক্ষণের হাতে তুলে দেয়। আর লক্ষণ সেই টাকা দেখে মুখে হাসি নিয়ে সেখান থেকে চলে যায়। বেশ কিছুক্ষণ পর লক্ষণ ঘরে বসে বসে সুরা পান করছে।
দুই দিক থেকে ইনকাম, এপাশ ওপাশ চারিপাশ টাকায় আর টাকা। আজ একেবারে দুই বোতল।
এই বলে লক্ষণ তরল পান করতে থাকে। তরল পান করতে করতে লক্ষণ ওখানেই মাটিতে অজ্ঞান হয়ে লুটিয়ে পড়ে। অন্যদিকে রাতের বেলায় অভি ঘরের ভেতর বসেছিল।
ভালোই ভালোই ব্যাপারটা ধামাচাপা পড়ে গেছে।
সে ঘরের ভেতর বসে বসে এসব ভাবছিল। হঠাৎ সে লক্ষ্য করে তার ঘরের ভেতরে কারো একজনের উপস্থিতি। সে সেই দিকে তাকাতেই দেখে একটা কালো ছায়া আস্তে আস্তে তার দিকে এগিয়ে আসছে এবং ধীরে ধীরে সেই ছায়াটি একটা মহিলার রূপ নেয়।
কে? কে আমার ঘরে? কে?
কি ভয়ঙ্কর দেখতে সেই মহিলাটি! শরীরের এক পাশটা অ্যাক্সিডেন্টের ফলে থেতলে গেছে, রক্ত মাংস বেরিয়ে পড়ছে।
তার মুখটা দেখে অভি চিনতে পারে।
তুমি তুমি সেই মেয়েটা না, সেই দিন রাস্তায় যাকে?
হ্যাঁ, ঠিকই বলেছিস, আমি সেই অভাগী মেয়ে। তুই আমাকে চিনতে পেরেছিস তাহলে? কিন্তু আমার বাবা মা আমার এই তেতলে যাওয়া মুখটা দেখে চিনতে পারেনি। তারা কেঁদে উঠেছিল চিৎকার করে।
তুমি তো তুমি তো মারা গেছো। তাহলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মারা গেছি, কিন্তু আমার মৃত্যুর শাস্তি তোরা পাবি না, তোরা পাবি না। তা কি করে হয় শয়তান? সব কটা শাস্তি পাবি।
আমরা ইচ্ছে করে করিনি, হয়ে গেছিল।
একবারও দাঁড়িয়ে দেখিসনি আমি আমি বেঁচেছিলাম। আমাকে হাসপাতালে নিয়ে গেলে আমি বেঁচে যেতাম।
আমরা আমরা দুজনে খুব ভয় পেয়ে গেছিলাম। তাছাড়া তোমাকে তো লক্ষণদা হাসপাতালে নিয়ে গেছিল, কিন্তু তুমি তো মারা গেছিলে ততক্ষণে।
ওই শয়তান লক্ষণ, ওকে তো আমি ছাড়বো না, ছাড়বো না ওকে। তার আগে আমি তোকে শেষ করব।
মহিলাটা আস্তে আস্তে এগিয়ে আসে অভির দিকে। প্রেতাত্মা অভির গলা টিপে ধরে। অভি যন্ত্রণায় কোকিয়ে ওঠে।
তোদের তিনজনকে আমি শেষ করে ছাড়বো, বুঝলি? শেষ করে ছাড়বো। আমি কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না।
পরের দিন সকালবেলা হাসপাতালের বাইরে দাঁড়িয়ে আছি আমি আর লক্ষণ।
জানিস, কাল রাত্রে অভি মারা গেছে।
অভি বলতে ওই ওরা দু ভাই যারা এই হাসপাতালের গাড়িটা চালায় ওরা?
হ্যাঁ হ্যাঁ, ওরা সবাই বলাবলি করছিল রাতে নাকি সে বাড়িতেই ছিল, কিন্তু তার লাশটা পড়েছিল ঘরের বাইরের রাস্তার ধারে।
কি ভয়ঙ্কর ব্যাপার! কি শরীরটা কি এখনো রাস্তার ধারেই পড়ে আছে?
ওখানেই ছিল, তবে বাড়ির লোক এসে নিয়ে গেছে। পুলিশ তো ধরতেই পারছে না কি থেকে কি হলো।
তারা দুজনে দাঁড়িয়ে কথা বলতে থাকে। সেই দিন রাতের বেলা ভাই মারা গেছে, তাই রাতের অন্ধকারে শ্মশানে তাকে পুড়িয়ে অনেকটা সময় শ্মশানে কাটিয়ে বাড়ি ফিরছিল অজয় একা একা।
আমার প্রাণের ভাইকে কে মারল? আমার ভাইয়ের সাথে যারা এরকম করেছে তাদের কাউকে আমি ছাড়ব না।
চলতে চলতে অজয় হঠাৎ এক মহিলার হাসির আওয়াজ শুনতে পায়। সে থমকে দাঁড়িয়ে পড়ে।
কে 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 এখানে?
অজয় চারিদিকে তাকিয়ে দেখে দূর থেকে যেন একটা কেউ তার দিকে এগিয়ে আসছে। সে অজয়ের দিকে যতটা এগিয়ে আসছে, অজয় তখন ঠিক ততটাই ভয় পেতে থাকে। মহিলাটি ঠিক তার সামনে এসে দাঁড়িয়ে পড়ে।
না না না, এ এ হতে পারে না, তো তুমি তো মারা গেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মারা গেছি। তোরাই আমাকে বাঁচতে দিসনি শয়তান।
আমাকে ছেড়ে দাও। আসলে আমরা সেদিন ভয় পেয়ে গেছিলাম। আমার ভাইটা আজকে মারা গেছে, তাই তাকে পুড়িয়ে ফিরছি। আমাকে ছেড়ে দাও।
শয়তান, তোরাই তো আমাকে মেরেছিলিস, ধাক্কা মেরে মৃতপ্রায় অবস্থায় আমাকে রেখে পালিয়ে গিয়েছিলিস।
আমরা আসলে ভয় পেয়ে গেছিলাম।
আমাকে হাসপাতালে নিয়ে গেলে আমি হয়তো বেঁচে যেতাম।
ওই লক্ষণদা তো তোমাকে হাসপাতালে নিয়ে গেছিল, কিন্তু ততক্ষণে তুমি তো মরে গিয়েছিলে।
না না না, লক্ষণ আমাকে হাসপাতালে নিয়ে যাওয়ার আগে।
আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, দয়া করো, আমাকে বাঁচাও।
দেখে যা বোঝা যাচ্ছে আর কিছুক্ষণ পরেই প্রাণবায়ুটা বেরিয়ে যাবে, তারপরেই হাসপাতালে নিয়ে যাব, নয়তো এইসব কিছু আমার হাতছাড়া হয়ে যাবে। এখানে এত টাকা গয়নাগাটি সব আমার, সব আমার।
শয়তান দূরে দাঁড়িয়ে দেখতে থাকে সবকিছু। আমি মারা যাওয়ার পর আমাকে নিয়ে যায় হাসপাতালে। কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না আমি। তোর কি মনে হয় তোর ভাইকে কে মেরেছে? আমি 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 মেরেছি। ঘরের ভেতরে ঢুকে তোর গলার টুটি টিপে তারপরে ওকে টানতে টানতে বাইরের রাস্তায় ধরে নিয়ে গিয়ে ফেলেছি, বুঝেছিস? টেনে নিয়ে গিয়ে ফেলেছি।
আদরের ভাইয়ের হত্যাকারীকে সামনে দেখতে পেয়ে অজয় রেগে যায়।
শয়তানি, শয়তানি, তুই আমার ভাইকে মেরেছিস, তোকে আমি ছাড়বো না।
এরপরে সেই প্রেতাত্মা অজয়ের গলা টিপে ধরে। অজয় আর নিঃশ্বাস নিতে না পেরে ছটফট করতে করতে একসময় নিস্তেজ হয়ে যায়। মহিলা অজয়ের দেহটা ফেলে দেয় রাস্তার উপরে আর এগিয়ে চলে তার আসল শিকারের উদ্দেশ্যে।
আমি আসছি লক্ষণ, আমি আসছি।
সেই দিন লক্ষণ হাসপাতালে নাইট ডিউটি করছিল। আমার সেই দিন ছুটি ছিল, তাই আমি যাইনি। এমন সময় তার কানের কাছে কেউ ফিসফিস করে বলে,
আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও,
কে? কে এখানে?
কেউ কোনো উত্তর দেয় না। সে আবার একটু ভয় পেয়ে চুপ করে বসে থাকে। ঠিক তখনই সে আবারও শুনতে পায় একটা ফিসফিস করে শব্দ, আর সেই শব্দটা আসছে মর্গের ঘরের ভেতর থেকে।
আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
এটা কিসের শব্দ? তাহলে কি কেউ ভেতরে আটকে পড়েছে? দেখি তো।
সে সেখান থেকে উঠে দরজা খুলে ঘরের ভিতরে ঢোকে। ঘরটা কি ঠান্ডা, লাশ কাটা ঘর। এই ঘরেই পড়ে আছে অনেক লাশ। লক্ষণ কাউকেই দেখতে পায় না। ভয়ে সে ঘর থেকে যেই না বেরোতে যাবে, অমনি দরজাটা তার মুখের উপরে বন্ধ হয়ে যায়।
কে ভেতরে? কে?
ভয়ে ভয়ে লক্ষণ চারিদিকে তাকায়, কোথাও কেউ নেই। হঠাৎ করে ঘরের একটা কোণে সে একটা ছায়া মূর্তিকে দেখতে পায়।
কে? কে ওখানে?
খিলখিল করে হেসে ওঠে সেই মহিলা।
চিনতে পারছিস না আমায়? ভালো করে তাকিয়ে দেখ, আমি সেই মেয়ে যার গয়না গাটি টাকা পয়সা তুই চুরি করে নিয়েছিলিস, আর তার লোভে তুই আমাকে মেরে ফেলেছিলিস। সবাইকে শাস্তি দিয়েছি, এবার শুধু তোর শাস্তির বাকি।
এই বলে প্রেতাত্মা খিল খিল করে হেসে ওঠে। সেই শব্দে লক্ষণ চমকে ওঠে আর সে দেখে সে হাসপাতালের বাইরেই বসে আছে। কি দুঃস্বপ্ন দেখেছে লক্ষণ।
এই যবে থেকে আমি একটু হাত সাফাইয়ের কাজ করছি তবে থেকে এই উল্টোপাল্টা স্বপ্ন দেখছি। একটু শান্তিতে ঘুমোতেও পারবো না, যত সব।
এরপরে লক্ষণ বুঝতে পারে সে ঘুমিয়ে ঘুমিয়ে দুঃস্বপ্ন দেখছিল। তারপর আবারও সে শুনতে পায় একটা শব্দ।
কিরে, আমাকে বাঁচা, এখানে যে বড্ড ঠান্ডা রে, একটা কম্বল এনে দিবি না? দে একটা কম্বল এনে, দে একটা কম্বল এনে।
ঠিক তখনই লক্ষণের ঘাড়ের কাছে পড়ে একটা নিঃশ্বাস। চমকে ওঠে লক্ষণ।
কে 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 এখানে? কে কে আছো?
লক্ষণ দেখতে পায় তার পেছনে দাঁড়িয়ে আছে সেই মেয়েটা যাকে সে মাঝ রাস্তায় পেয়েছিল।
আমি কি ভুল দেখছি?
না না না, একদম কোনো ভুল দেখছিস না। আমি আমার মৃত্যুর প্রতিশোধ নিতে এসেছি।
না না না, এ হতে পারে না। আমাকে ছেড়ে দাও, আমাকে ক্ষমা করে দাও তুমি।
তোকে ছাড়বো না শয়তান, তোকে ছাড়বো না, তোকে আমি মেরেই ফেলবো।
তুমি তোমার গয়নাগাটি যা আছে নিয়ে নাও, শুধু আমাকে ছেড়ে দাও।
তুই অনেকের গয়নাগাটি চুরি করেছিস, হাত সাফাইয়ের কাজটা বেশ ভালোই করিস। মৃতদেহদের হাত থেকে সোনা খুঁড়ে নেওয়া তোর কাজ, তাই না? তোকে আমি এত সহজে ছাড়বো না, আমার মৃত্যুর প্রতিশোধ আমি নেবই।
আমাকে পালাতে হবে, পালাতেই হবে এখান থেকে।
লক্ষণ ভয়ে দৌড়তে শুরু করে। এদিকে মহিলার প্রেতাত্মা পেছন পেছন হাওয়ায় ভাসতে ভাসতেই তাকে ধাওয়া করে।
কত পালাবি তুই, কত পালাবি? পালা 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 পালা, যত ইচ্ছে পালা। তোকে আজকে আমার হাতে মরতেই হবে, মরতেই হবে।
ঠিক সেই সময় আমিও ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে লক্ষণের কাছেই যাচ্ছিলাম। আমি দূর থেকে লক্ষণ আর সেই প্রেতাত্মাকে দেখে ঝোপের আড়ালে লুকিয়ে পড়ি। লক্ষণ দৌড়তে দৌড়তে আমার সামনেই দাঁড়িয়ে পড়ে। এবার সে হাঁপিয়ে উঠেছে, আর দৌড়তে পারছে না।
আর পারছি না, না আর পারছি না।
লক্ষণ লক্ষ্য করে তার চারিদিকে কালো কালো অসংখ্য ছায়ামূর্তি, যাদের সে বারবার স্বপ্নে দেখে এসেছে, আজ সবাই মিলে তাকে ঘিরে ধরেছে এবং এগিয়ে আসছে তার দিকে।
কেউ ছেড়ো না ওকে, কেউ ছেড়ো না, সবাই ওকে মেরে ফেলো, সবাই ওকে মেরে ফেলো, রক্ত মাংস ছিঁড়ে খেয়ে নাও তোমরা।
কিছুক্ষণের মধ্যেই সেই কালো ছায়ামূর্তিগুলো লক্ষণের উপরে ঝাঁপিয়ে পড়ে।
ছেড়ো না ওকে, ছেড়ো না। শান্তি শান্তি শান্তি।
এই বলে সেই সমস্ত প্রেতাত্মা ধীরে ধীরে সেখান থেকে উধাও হয়ে যায়, আর সেখানে শুধুই পড়ে থাকে একটা মানব কঙ্কাল। এসব ঘটনা দেখার পর আমিও ভয়ে ওই কাজ ছেড়ে নিজের গ্রামেই ফিরে আসি।
কি ভয়ানক ঘটনা, আমার গায়ে তো পুরো কাটা দিয়ে উঠেছে গো।
চল বাড়ি চল, আজ অনেক রাত হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, চলুন।